আমি স্বপ্ন গাথি গানে তোমার ভাব।
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ৮ই মার্চ নারী দিবসের সংক্ষিপ্ত বক্তৃতা, চলুন জেনে নেওয়া যাক। আজ ৮ মার্চ আন্তর্জাতিক নারী দিবস। এবারের প্রতিপাদ্য বিষয় অমুক, এখানে প্রতিপাদ্য বিষয় দিতে হবে। সারা বিশ্বের মতো বাংলাদেশেও দিনটি উদযাপিত হচ্ছে। আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে অমুক সংস্থা কর্তৃক আয়োজিত, এখানে সংস্থার নাম হবে কিংবা যে কোনো প্রতিষ্ঠানের নাম আপনারা দিতে পারেন। সবার শ্রদ্ধাভাজন সভাপতি, এখানে ওনার নাম ও পদবি হবে। মান্যবর প্রধান অতিথি, এখানে ওনার নাম ও পদবি হবে। আপনারা আপনাদের মতো বসাই দিবেন। বিশেষ অতিথি থাকলে ওনার নাম ও পদবি হবে। ও উপস্থিত সুধী, আসসালামু আলাইকুম, বা যার যে ধর্মে এই মিনিং তা বলতে পারেন। তারপর বলতে পারেন, কবি বলেছেন, কোনো কালে একা হয়নি কো জয়ী পুরুষের তরবারি, প্রেরণা দিয়াছে, শক্তি দিয়াছে বিজয় লক্ষ্মী নারী। মানব সংসারে নারী পুরুষ পাশাপাশি অবস্থান করে জীবনকে পরিপূর্ণ করে তোলে। সমাজ গঠনে নারী পুরুষ প্রত্যেকেরই ভূমিকা গুরুত্বপূর্ণ। তাদের যৌথ প্রয়াসের উপরেই মানবজাতির যথার্থ উন্নতি নির্ভরশীল। প্রাচীনকাল থেকেই সভ্যতা বিকাশে নারীর ভূমিকা অপরিসীম। নারী কখনো নদী, কখনো প্রকৃতি, কখনো কোমলতার প্রতীক, কখনো সৌন্দর্যের। নারীর জন্য যুদ্ধবিগ্রহের ঘটনাও কম নেই পৃথিবীতে। নারীর জন্য বহু প্রাণহানি কিংবা সিংহাসনচ্যুত হওয়ার ঘটনাও ঘটেছে। অন্যদিকে বিশ্ব শান্তি স্থাপনে নারীর অগ্রগামী ভূমিকা ইতিহাসে সাক্ষী হয়ে আছে। নারী যেমন পরিবার সামলায়, তেমনি দেশ তথা বিশ্বও সামলাতে পারে। নেপোলিয়ন বোনাপার্ট তাই তো বলেছিলেন, যে হাত দোলনা দোলায় সেই বিশ্ব শাসন করে। পৃথিবীতে রানী ক্লিওপেট্রার প্রভাব, প্রতিপত্তি, ক্ষমতা, ব্যভিচারের কাহিনী যেমন রয়েছে, তেমনি রয়েছে বেগম রোকেয়া, ফ্লোরেন্স নাইটিঙ্গেল, মাদার তেরেসার মতো অগণিত নারীর অবদানের দৃষ্টান্ত, যা মানবতাকে উদ্বুদ্ধ করেছে। সংসার সুখের হয় রমণীর গুণে, এমন কথা প্রাচীনকাল থেকে চলে এলেও আজকের বাংলাদেশের নারীরা সে মর্যাদার স্বীকৃতি পায়নি এবং এখানকার নারী সমাজ নানাভাবে নির্যাতিত, নিষ্পেষিত ও উপেক্ষিত। 1857 সালের ৮ মার্চ মজুরি বৈষম্য, কর্মঘণ্টা নির্ধারণ এবং কর্মক্ষেত্রে বৈরী পরিবেশের প্রতিবাদ করেন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের সুতা কারখানার একদল শ্রমজীবী নারী।
দমন নিপীড়ন চালায় মালিক পক্ষ। নানা ঘটনার পরে 1908 সালে জার্মান সমাজতান্ত্রিক নেত্রী ও রাজনীতিবিদ ক্লারা জেটকিনের নেতৃত্বে প্রথম নারী সম্মেলন করা হয়। এরই ধারাবাহিকতায় 1975 সাল থেকে জাতিসংঘ দিনটি নারী দিবস হিসেবে পালন করছে। তখন থেকে বিভিন্ন দেশে নারী সংগ্রামের ইতিহাসকে স্মরণ করে দিবসটি পালন শুরু হয়। প্রকৃত অর্থে সমাজ, অর্থনীতি, সংস্কৃতি ও রাজনীতিতে নারীর অর্জন উদযাপন করা হল আন্তর্জাতিক নারী দিবসের মূল লক্ষ্য। এর পাশাপাশি সমাজে নারীর সমতার গুরুত্বের কথা তুলে ধরে এ লক্ষ্যে সচেতনতা বাড়ানো এর আরেকটি উদ্দেশ্য। বাংলাদেশের জাতীয় পর্যায়ে যথাযোগ্য মর্যাদায় পালিত হয় এ দিবসটি। নারী সমাজ নারী জাগরণ ও নারী উন্নয়নের অঙ্গীকার গ্রহণ করে এ দিনে ঐক্যবদ্ধ হয়। বিভিন্ন কর্মসূচির মাধ্যমে এই দিবসটি উদযাপন করে নারী সমাজের কল্যাণের জন্য জনগণকে সচেতন করা হয়। উন্নত বিশ্বের নারী সমাজের যে মর্যাদা তা আমাদের দেশে এখনও প্রতিষ্ঠা পায়নি। ইসলামে নারীর যে মর্যাদা প্রদান করা হয়েছে তা যথাযথ কার্যকরী হচ্ছে না, তাই আমাদের দেশেও গঠিত হয়েছে নানা ধরনের সংগঠন। সাম্যের গান গাই, আমার চোখে পুরুষ রমণী কোনো ভেদাভেদ নাই, বিশ্বের যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার গড়িয়াছে নারী, অর্ধেক তার নর। কাজী নজরুল ইসলামের নারী কবিতায় অবৈষম্যমূলক স্তবকটি পৃথিবীর সব নারীর জন্য এক অনুপ্রেরণার পাথেয়। যুগে যুগে নারীরা সময়ের মাইল ফলক হিসেবে অবদান রেখে চলেছেন। বাংলাদেশের মহান স্বাধীনতা যুদ্ধে নারীদের ভূমিকা ছিল অনন্য। সব পর্যায়ের নারীরা ঝাঁপিয়ে পড়েছিলেন দেশকে স্বাধীন করবার জন্য। তাদের আত্মত্যাগ আমাদের মহান মুক্তিযুদ্ধের এক উজ্জ্বল অধ্যায়। জাতীয় কবি কাজী নজরুল ইসলাম যথার্থই বলেছেন, নারী সৃষ্টির আধার। বৈশ্বিক বাজার এবং ডিজিটালাইজেশন ব্যবস্থা সেই সৃষ্টিকে আরও সৃষ্টিশীল এবং অর্থনৈতিকভাবে এগিয়ে নিয়েছে। ইন্টারনেট কেন্দ্রিক ব্যবসা বাণিজ্য করে নারীরা এসেছে উৎপাদনে এবং অর্থ উপার্জনের স্রোতে। নিজেদের বিচক্ষণতা ও শ্রমে ঘরে বসে উপার্জন করেছেন, অর্থ প্রতিষ্ঠিত করে চলেছেন নিজেদের আত্মসম্মান বোধ। একটা সময় এসেছিল যখন নারীরা শুধু উপার্জনের মাধ্যম হিসেবে শিক্ষকতা, পোশাককর্মীর পেশাকে বেছে নিতেন, কিন্তু এখন পুরুষের সঙ্গে তুমুল প্রতিযোগিতায় অবতীর্ণ হয়ে নারী তার অবস্থান জানান দিয়ে চলেছেন সমানে সমানে।
যা আগামী দিনের জন্য অনুপ্রেরণার এবং উন্নয়নের। বর্তমানে এই নারীরা তাদের ব্যবসায়িক মাধ্যম হিসেবে ইন্টারনেট কেন্দ্রিক প্ল্যাটফর্মগুলোকে বেশ চৌকসভাবে ব্যবহার করেছে। পরিশেষে বলতে চাই, নারীর ভাগ্য উন্নয়নের জন্য বিশ্ব প্রেক্ষাপটে বাংলাদেশও সক্রিয়। এজন্য সরকারের রয়েছে সুনির্দিষ্ট পরিকল্পনা ও কর্মসূচি। পরিবার, সমাজ ও রাষ্ট্রের সব পরিসরে নারীরা যেন পরিপূর্ণভাবে বেড়ে ওঠার অধিকার থেকে বঞ্চিত না হয় এবং নারী পুরুষ নির্বিশেষে সবাই সমাজের সব মানুষ যেন স্বতন্ত্র ও পূর্ণাঙ্গ মানুষ হিসেবে বিকশিত হতে পারে, এমন পরিবেশ নিশ্চিত করতে না পারলে টেকসই উন্নয়ন কখনোই অর্জন করা সম্ভব হবে না। নারীর কাছে শুধু প্রেমে নয়, শ্রদ্ধায়ও নতজানু হওয়া চাই। এই বোধ যেদিন পুরুষের হবে, সমাজের হবে, সেদিন সমাজ বদলাবে, এর আগে নয়। আন্তর্জাতিক নারী দিবসের সকল নারীর প্রতি শ্রদ্ধা। আসসালামু আলাইকুম।
ও হুম হুম আ।